আমাদের দেশের মানুষগুলো লোভি এজন্য এত মতো নেতার বিচার করতে অনেক কঠিন শেখ হাসিনা করেছিল এখন তো শেখ হাসিনা নাই তুই কিসের নেতারে জানাবে বিচার করে তোর ক্ষমতা দেখাস না ভালো তোরা না ভালো তুই না ভালো শেখ হাসিনা জানালেন শেখ হাসিনা মুসলিম না শেখ হাসিনা উমক শেখ হাসিনা তুম অত চলে গেছে পালাইছে এখন চাদা দেখিয়ে নেয় এখন তো শেখ হাসিনা নাই তার বাপের কোন মূর্তি বাংলাদেশে নাই বহু জায়গায় তার বাপ দাদার নাম পর্যন্ত মেটে গেছে এখন অপরাধ কে করছে তোমাদের এসব কর্ম প্রমাণ করবে শেখ হাসিনা ধোষিনা তোমাদের এসব কর্ম প্রমাণ করবে আমরা বাংলাদেশীরা দোষী ইজ নোট হিয়ার সে এখানে নাই লাঞ্ছিত অপমানিত এবং বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশ যখন বাংলাদেশ ছিল না পাকিস্তান ছিল যখন পাকিস্তান বাংলাদেশ উভয় ছিল না ভারত ছিল তখনও এই ভূমিতে কেউ এত অপমানিত হয় যত লাঞ্ছ না নিয়ে শ্যাখ হাসি নিয়ে দেশ করেছে সে তার বাপ উভয়ে চলে এখন চাঁদা নাই এখন কেন ওই চোদ্দ বছরের আঠারো বছরের মেয়ে বিচার না করার প্রেসার ফিল করবে ওয়াই কেন সে এখন ফিল করবে না করার তাকে কে প্রেসারাইজ করতেছে কে সে নেতা শেখ হাসিনা তো নাই ওবায়দুল কাদের তো নাই শেখ মুজিব তো বহু আগে মারা গিয়েছে কেন এখন সে ফিল করবে নেতার প্রেসার এখন কেন এখন কারা জুয়ারি আশ্রয় দেয় এখন কারা এখন রাস্তার চাঁদা কে নিচ্ছে ফুটপাথের চাঁদা কে নিচ্ছে ভ্যানওয়ালা টাকা দিচ্ছে ও কোন দলের রিক্সাওয়ালা টাকা দিচ্ছে ও কোন দলের ফুটপাথের সামনে দোকানদার টাকা দিচ্ছে ও কোন দলের পানি বিক্রি করে ফেরিওয়ালা আমরা আমরা বিক্রেতা ও টাকা দিচ্ছে ও কোন দলের

বাংলাদেশে আওয়ামী লীগ থাকতে যেই যেই জবরদস্তি করে অপরাধ আর অন্যায় হতো এগুলো কয়টা বন্ধ হয়েছে নাম বলতো একটু কারণ অপরাধ আওয়ামী লীগ করে অপরাধ করেছে বাংলাদেশি মানুষের নেতা তুই কিসের নেতা কর তুই একটা তুই তুই নেতা হওয়ার যোগ্য নয় নেতা হলো অভিভাবক যার কাছে মানুষ নিরাপদ সে হলো আপনি যার কাছে মানুষ মানুষের অধিকার ফিরে পায় সে হচ্ছে আপনি তুই হচ্ছিস তুই যার কাছে গেলে ইনসাফ পায় সেই নেতা হচ্ছে আপনি তুই হচ্ছিস তুই তুই কোন নেতা না তোকে আমার ভয় লাগে না আমার একদম ভয় লাগে না তোকে মানুষ হিসেবে আমার বহু ভুল আছে তুই ভুল আমার সমস্যা নাই আমার সমস্ত ভুল আমি এগ্রি করি আমার মুখে হয়তো তোকে তুই বলা মানায় না কারণ আমার নিজেরও অনেক অপরাধ আছে তারপর আমি বলি তুই এটা তুই তুই নেতারাও আওতায় করিস না